আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সারা কালেকশন থেকে বাচ্চাদের, ছেলে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সামনে যেহেতু উইন্টারে পার্টিতে প্রোগ্রামে দাওয়াতে পড়ার জন্য আজকে অনেক সুন্দর কিছু কালেকশন দেখাবো। ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এছাড়াও আরও অনেক কিছু কালেকশন থাকবে উইন্টার স্পেশাল, সো ভিডিওটা মিস করবেন না, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ সবাই কমপ্লেন করে ছেলে বাবুদের ড্রেস দেখানো হয় না। তো আজকে কিন্তু দেখাচ্ছি, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, ঠিক আছে? লেট করবেন না। ভাই অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। অ্যাড্রেসটা আমি লাস্টে ডিটেলসে বলে দিব, তো চলুন এক এক করে দেখাই।
একটা মিনিট,
এই সেটগুলো দেখাবো, যেখানে ইনারটা হবে শার্ট, ঠিক আছে? শার্ট খুবই কোয়ালিটিফুল, সাথে এটা হচ্ছে আপনার কোটি, তাই না?
কোটি,
এবং একটা বই, এটা কিন্তু আলাদা করা যাবে, ঠিক আছে? আবার এটার সাথে এরকম একটা প্যান্ট, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এই প্যান্টটা একটু দেখান, যেটা স্টিচ কাপড়, এটা কিন্তু স্টিচ কাপড়।
এই যে স্টিচ, এই যে দুটো কালার আছে, আমি দেখাই দিই।
হ্যাঁ, আমি একটু কালার একটু হ্যাঁ দেখিয়ে দিই। এটা কিন্তু এই যে প্রিন্টের কালার চেঞ্জ, বেসিক কালার কিন্তু ব্ল্যাকই, স্টিচ কাপড়।
হুম, এই যে স্টিচ, জি, কোমরে এলাস্টিক হবে।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই? ইলাস্টিক হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
জি, 1 থেকে 7 বছর।
1 থেকে 7 বছর।
জি
আচ্ছা, প্রাইস কি সবগুলোরই একই?
হ্যাঁ, সবগুলো একেবারে
আচ্ছা, 1 থেকে 7 বছর বাচ্চাদের এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা। জি,
1500 টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা হচ্ছে আপনার সেট করা আছে, ঠিক আছে?
এটা
আমরা সেট করাও একটা দেখাচ্ছি, আবার এইটার যে কালারটা আছে এটা সেট ছাড়া দেখাচ্ছি।
এটা কালার, দুটো কালার,
এটা কিন্তু শার্টের কালার একটাই হবে, দেখুন এটা প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ, এটা একটা প্রিন্ট, এটা আর একটা প্রিন্ট, না একটু কালারও চেঞ্জ আছে, মানে chocolate colour, এটা ব্লু, হ্যাঁ এই লাইট ডিপ আছে।
পিঙ্ক, একটু light deep, হ্যাঁ light deep, blue colour, light deep,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
নেক্সট আরো আছে, আমরা দেখাই, যেমন এইটা খুব সুন্দর, এটা আবার সম্পূর্ণ ব্ল্যাক রাখা হয়েছে, শার্ট প্যান্ট ব্ল্যাক, সাথে কোটিটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা এবং কোটির সাথে বোটাও কন্ট্রাস্ট।
এটার কালার একটা, জি,
প্রাইস কত ভাই এটা?
1 থেকে 7 প্রাইস 1500 টাকা।
1 থেকে 7, প্রাইস 1500 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে শার্ট, সাথে এরকম চেকের মধ্যে থাকবে আপনার ব্লেজারটা, মানে কোটিটা। আবার চাইলে কোটিটা অন্য কোনো কিছুর সাথেও ক্যারি করাতে পারবেন, শার্ট প্যান্ট দিয়েও ক্যারি করাতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা 1 থেকে 7 প্রাইস 1500 টাকা।
আচ্ছা, 1 থেকে 7 প্রাইস 1500। এটা মনে হয় গ্যালিস বলে না?
গ্যালেজ বলে, ফুল গ্যালেজ।
গ্যালিস বলে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টের সাথে এরকম একটা ইয়া থাকবে বা বেল্ট, যেটা দিয়ে শার্ট, আবার চাইলে কিন্তু শার্টটা অন্য কালারও পরাতে পারবেন।
এর সাথে একটা ক্যাপও ছিল, ক্যাপটা আমার, হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, ক্যাপটা এটা 1500 টাকা।
আচ্ছা, এটার সাথে ক্যাপও আছে না? তো ভাই এটার প্রাইস কত পড়বে? 1500 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 7।
1 থেকে 7। নেক্সটটা দেখাই। নেক্সট দেখুন এইটা কি সুন্দর, এটা হচ্ছে আবার ট্রাউজার টি শার্ট সেট, তাই না?
জি হ্যাঁ জি জি,
ট্রাউজার আর টি শার্ট সেট, এগুলোর যে কোয়ালিটি ভিউয়ার্স হাতে না নিলে বোঝানো পসিবল না। কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু এই ড্রেসগুলো অনেক হাই রেঞ্জে কিনে থাকেন, ভাড়া কিন্তু সেগুলোই আপনাদেরকে একদম রিজনেবলে দিচ্ছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1 থেকে 7 প্রাইস 1500 টাকা।
1 থেকে 7 প্রাইস 1500 টাকা।
জি
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে কোটি স্টাইলের টি শার্ট, ঠিক আছে?
হ্যাঁ টি শার্ট।
এটা হচ্ছে চাইলে কোটিটা আলাদা করে অন্য সাথেও পরানো যাবে, আবার টি শার্টটা সিঙ্গেলও পরানো যাবে, আর সাথে এরকম একটা ট্রাউজার।
জি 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 জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 6 মাস থেকে 3 বছর, প্রাইস 1000।
6 মাস থেকে 3 বছর, প্রাইস 1000 টাকা। আচ্ছা, দেন থাকছে হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর।
এটা হচ্ছে,
এটা হচ্ছে আপনার টি শার্ট, সাথে এটাও কোটি, সাথে ট্রাউজার। কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 মাস থেকে 3 বছর, প্রাইস 1000।
6 মাস থেকে 3 বছর, প্রাইস 1000। আচ্ছা, এখন কি একটু বড় বাবুদের দেখাবো, বড় বাচ্চাদের ছেলে বাবুদের শার্টও দেখাবো, প্যান্টও দেখাবো।
জি জি, এখন বড় বাবুদের।
আগে শার্ট দেখাই।
জি, শার্ট
এই যে কি সুন্দর, এত মানে কাপড়গুলো হাতে নিয়ে বোঝার জিনিস, ঠিক আছে?
সব পার্টি ওয়্যার এগুলো।
এগুলো সব পার্টি ওয়্যার, খুবই কোয়ালিটিফুল কালেকশন। তবে এটা কত থেকে কত সাইজ হবে?
এটা 6 থেকে 14 15,
6 থেকে 14 15, দাম পড়বে 1200।
1200 টাকা।
এটা মনে হয় কালার হয় না,
না, ডিজাইন চেঞ্জ, একটু চেঞ্জ।
এই যে একটু দেখি, প্রাইস পড়বে হচ্ছে 1200, 6 থেকে 14 1200 টাকা।
হুম হুম 6 থেকে 14 বছর, 14 15, 1200।
আচ্ছা, দেন এইটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 6 থেকে 14 15, সবগুলো একই সাইজের।
6 থেকে 14 15, প্রাইস পড়বে 1200।
জি, 1200।
আচ্ছা, শার্টের আরো কালেকশন আছে।
এই একটা
এই যে ওয়াও ভিউয়ার্স, এগুলোর কাপড় না ধরলে বুঝতে পারবেন না। এটা 6 থেকে 14 15, প্রাইস একই।
14 15 একই, 1200।
এটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
একই একই, এই যে 6 থেকে 14 15, 1200,
6 থেকে 14 15, প্রাইস 1200ই। আচ্ছা, শার্টের আরেকটা হবে এইটা, 6 থেকে 14 15, প্রাইস থাকবে 1200।
14 15, 1200।
এইটা আবার একটু চেঞ্জ, এটা হচ্ছে I think আমি বুঝতে পারছি, এটা হচ্ছে কোটি স্টাইলের টি শার্ট, ঠিক আছে?
এটা চেঞ্জ। এটা হচ্ছে কোটি সহ টি শার্ট, টি শার্ট এটা।
এটা হচ্ছে টি শার্টটা, কোটিটা, ঠিক আছে? এটা হচ্ছে প্রাইস কত, কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 6 থেকে 14 15, প্রাইস 1500।
6 থেকে 14 15, প্রাইস 1500।
জি,
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, ফুল হাতার টি শার্ট।
ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে শুধু টি শার্ট, পুরোটা টি শার্ট।
বাট ভিউয়ার্স এটার কাপড়টাও মাই গড ভিউয়ার্স, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 6 থেকে 15, এটা 1000 টাকা।
6 থেকে 15, প্রাইস পড়বে 1000 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে খুবই সুন্দর, এটা হচ্ছে পোলো টি শার্ট এবং শাইনিংটা দেখছেন, এটা কিন্তু ডিজাইন করা।
এটা
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 6 থেকে 15, প্রাইস 1200।
6 থেকে 15, প্রাইস 1200 টাকা। নেক্সট থাকছে হচ্ছে এইটা রেডের মধ্যে, জাস্ট দেখুন এগুলো কাপড় কোয়ালিটি সব প্রিমিয়াম, এগুলো কাপড় না ধরে বুঝতে পারবে না, সেলাই ফিনিশিং কাপড়। এটা কত থেকে কত বাচ্চা?
6 থেকে 15, 1200।
6 থেকে 15, প্রাইস 1200 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা খুবই সুন্দর, এটা কত থেকে?
এটা 6 থেকে 15, 1200।
6 থেকে 15, প্রাইস 1200। দেন এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 6 থেকে 15, 1200।
6 থেকে 15, প্রাইস 1200 টাকা। নেক্সট আছে রেড কালার, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর,
6 থেকে 15, পোলো টি শার্ট, প্রাইস পড়বে 1200।
1200।
দেন এটা হচ্ছে চকলেট কালার, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 15, 1200।
6 থেকে 15, প্রাইস পড়বে 1200। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্যান্ট, খুবই কোয়ালিটিফুল, ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো হচ্ছে প্যান্ট, ফুল প্যান্ট, সাথে এগুলোর সাথে অ্যাডজাস্ট নিতে পারে। জি জি
যার যেটা দরকার। সাথে আবার একটা বেল্টও দেওয়া আছে। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
জি, এগুলো 6 থেকে 15 বছর, 1300 টাকা।
6 থেকে 15, প্রাইস কত এটা? 1300 টাকা। কোয়ালিটি কিন্তু একদম 100% প্রিমিয়াম, ওয়াশের ডেনিম, তাই না?
জি, ওয়াশ করা সব, ফুল স্টিচ।
ওয়াশের এই আর ফুললি স্টিচ। এইটা কিন্তু মানে ডেনিম না গ্যাবারিং ভাইয়া?
না, এটা ডেনিম, ব্ল্যাক ডেনিম।
ডেনিম, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 15, 1300।
6 থেকে 15, প্রাইস 1300 টাকা। আপনারা যখন অর্ডার করবেন, যদি কোমরের বা লেন্থের সাইজ সম্পর্কে জানার দরকার হয় ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দেওয়া হবে, ঠিক আছে?
ছোট বড় সাইজ আছে, প্রত্যেকটার পিছনে এলাস্টিক দেওয়া আছে।
এলাস্টিক দেওয়া আছে।
জি, এটা 6 থেকে 15।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 6 থেকে 15। এটাও তো ডেনিম না?
হ্যাঁ, ডেনিম, ডেনিম, সবগুলো ডেনিম।
হ্যাঁ, এটাও ডেনিম, কালারটা গ্যাবারিং এর কালার, এটাও ডেনিম।
এটাও ডেনিম, সবই ডেনিম।
এটা নিট ডেনিম আর রেগুলার ডেনিমের কালার কন্ট্রাস্ট, মানে ফেড টাইপের। প্রাইস পড়বে কত ভাই?
জি, এগুলো সব 1300 করে, ফুল সব 1300।
এগুলো সব একই 1300 করে। কত থেকে? সেম সাইজ, 6 থেকে 15, প্রাইস পড়বে হচ্ছে 1300।
হ্যাঁ, 6 থেকে 15 বছর, 1300। জি,
এইটা একটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে, আগের ব্ল্যাক আর এটার মধ্যে একটু ব্যাপার আছে, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, এটা হচ্ছে একটু ম্যাট টাইপের অ্যাশি, হ্যাঁ ম্যাট টাইপের, এটা একদম শাইনিং ব্ল্যাক, জাস্ট কালার একই ব্ল্যাক কিন্তু, হ্যাঁ।
একটু লাইট ডিভাইস। হ্যাঁ হ্যাঁ, ম্যাট টাইপের ব্রাশ। জি,
প্রাইস পড়বে কত ভাই? একই 1300।
1300। জি।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 65, ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।